কখনো কি মনে হয়েছে তোমার জীবনটা যেন একটা ঘুরপাক খাওয়া চক্রে আটকে আছে? প্রতিদিন একই সকাল, একই কাজ, একই হতাশা। তুমি জানো তোমার ভেতরে কিছু একটা বদলানো দরকার, কিন্তু সত্যি কথা হলো তুমি এখনও সেই বদলের জন্য প্রস্তুত নও। আজ আমি তোমাকে একটাই প্রশ্ন করব, তুমি কি সত্যিই বিশ্বাস করো তোমার জীবন মাত্র তিরিশ দিনে বদলে যেতে পারে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে পরের কয়েক মিনিট মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা কেবল একটা ভিডিও না, এটা তোমার জীবনের রিস্টার্ট বাটন। এই চ্যালেঞ্জ কোনো ফিটনেস রুটিন না, না কোনো মোটিভেশনাল বক্তৃতা। এটা একটা অভ্যাস ভাঙার যুদ্ধ। আমি চাই তুমি শুধু এক মাস তোমার জীবন থেকে আমাকে দাও, মাত্র তিরিশ দিন। এই তিরিশ দিনে যদি তুমি নিজের কথার প্রতি সৎ থাকতে পারো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি আগের সেই মানুষটা আর থাকবে না। প্রথম নিয়ম, সকালে জাগো যখন পৃথিবী ঘুমায়। ভোর পাঁচটা বা ছটার মধ্যে ওঠো। কেন? কারণ দিনের সবচেয়ে শান্ত সময়টাই হল নিজের সঙ্গে যুদ্ধ জেতার প্রথম সুযোগ। যখন তুমি অন্যদের আগেই দিন শুরু করো, তুমি নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে রাখো। সেই নীরব সকালটাই তোমার বিজয়ের সূচনা। ভোরবেলায় সোশ্যাল মিডিয়া নয়, প্রথম আধা ঘন্টা শুধু তোমার নিজের জন্য। ঠান্ডা জলে মুখ ধো, হালকা ব্যায়াম করো, নিজেকে বলো, আজ আমি জিতব। বোর এই ছোট্ট জয়টাই তোমার সারা দিনের শক্তি হয়ে উঠবে। দ্বিতীয় নিয়ম, লক্ষ্য নির্ধারণ করো, অজুহাত না। প্রতিদিন সকালে তিনটা লক্ষ্য লিখে ফেলো, যেগুলো পূরণ না হলে তোমার দিন অসম্পূর্ণ মনে হবে। আজকের পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস টাকা নয়, মনোযোগ, আর আমরা সেটাই হারাচ্ছি। নোটিফিকেশন, চ্যাট, স্ক্রল এসব ধীরে ধীরে তোমার মনোযোগ খেয়ে ফেলছে। এই তিরিশ দিনে ডিপ ফোকাস শেখো। কাজের সময় ফোন বন্ধ রাখো, ইন্টারনেট অফ করো আর নিজেকে নব্বই মিনিটের নীরব ঘরে বন্দি করো। এই এক ঘন্টার ফোকাস তোমার আট ঘন্টার কাজের সমান ফল দেবে। তৃতীয় নিয়ম, নিজের ভেতরের কণ্ঠস্বর শোনো। প্রতিদিন দশ মিনিট চোখ বন্ধ করে চুপচাপ বসো। কোনো চিন্তা না, কোনো ভয় না, শুধু নিজের শ্বাসে মন দাও। এই নীরবতাই তোমাকে চিনাবে তুমি কে। তুমি দেখবে ভেতরে একটা শব্দ আছে যে বলছে তুমি আরও বেশি কিছু পারো। বাইরে দৌড়ানোর আগে নিজের ভেতরের দৌড় জেতা শেখো। পঞ্চম নিয়ম, শরীরের যত্ন নাও। তুমি যা খাও সেটাই তুমি। তাই আগামী তিরিশ দিন জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি এবং মানসিক বিষ খাওয়া বন্ধ করো। তার জায়গায় রাখো পানি, ফল আর সঠিক ঘুম। যখন শরীর শক্তিশালী হয়, মনও ধারালো হয়। যখন রক্ত সঞ্চালনের সঙ্গে আসবে আত্মবিশ্বাস।
পঞ্চম নিয়ম, না বলা শেখো। তোমার সময় সোনার চেয়েও দামি। এই সময় নষ্ট করার অধিকার কারও নেই। যারা তোমাকে পিছিয়ে দেয়, যারা শুধু তোমার শক্তি খায়, তাদের থেকে দূরে থাকো। সোশ্যাল মিডিয়াকে বিনোদনের জন্য নয়, তোমার উন্নতির টুল হিসেবে ব্যবহার করো। তুমি আর দর্শক না, তুমি এখন নির্মাতা। ষষ্ঠ নিয়ম, ভয়কে বন্ধু বানাও। ভয় কখনো হারিয়ে যায় না, তুমি কেবল তাকে নিয়ন্ত্রণ করতে শেখো। ব্যর্থতার ভয় তোমাকে থামাবে, কিন্তু অ্যাকশন সেই ভয়কে ছোট করে দেবে। প্রতিদিন একবার এমন কিছু করো যা তোমাকে অস্বস্তিতে ফেলে, কারণ এখানেই শুরু হয় তোমার গ্রোথ। সপ্তম নিয়ম, আত্মবিশ্বাস লিখে রাখো। প্রতিদিন রাতে এক পৃষ্ঠা ডায়েরি লেখো। লিখো আজ কি করেছ, কি শিখেছ আর কোথায় আরও ভালো করতে পারতে। এই আত্মপর্যালোচনাই তোমাকে সচেতন করবে, তুমি নিজের উন্নতি চোখে দেখতে পাবে। শেষ কথা, এটা শুধু তিরিশ দিনের রুটিন না, এটা তোমার মানসিক পুনর্জন্ম। তুমি যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, তাহলে আর অপেক্ষা নয়, আজই শুরু করো। মাত্র এক মাস পর আয়নায় তাকিয়ে তুমি দেখবে তুমি সেই মানুষটাকে খুঁজে পেয়েছ যাকে একসময় শুধু স্বপ্নে দেখেছিলে। যদি এই ভিডিওটা তোমার মনে আগুন জ্বালিয়ে দেয়, তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Sofol Book, যেখানে আমরা প্রতিদিন বলি তোমার মতো স্বপ্নবাজদের বাস্তবতার গল্প।